এটা হচ্ছে আপনার মাত্র 250 টাকা। এটা হচ্ছে হাফ সিল্ক, এটার প্রাইস থাকবে মাত্র 350। এটা কিন্তু অল ওভার কাজ থাকবে শাড়িটা, ঠিক এরকম। এটার প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ এটা অনলি 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
এটা কি
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 600 টাকা, অনলি 450 টাকা। চান্দেরি সিল্কের মধ্যে পুজো উপলক্ষে এগুলো আরো অনেক বেশি চলে।
বেশ
এটা হচ্ছে কটন জিমিচু। এখানে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেবো।
হোম
এটা 650 টাকা নিয়ে আপনারা অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই চলে, পছন্দ করে
12 মাসে এই শাড়িটা চলে আমাদের এখানে। Black and white blouse piece সহ 14 হাত, প্রাইস থাকবে অনলি 600 টাকা। মোট কথা দশমীতে যারা ভালো মানের শাড়ি পরতে চাচ্ছেন এটা তাদের জন্য বেস্ট।
অনেক, কিন্তু বর্ডার কাজ করা আছে। জামদানি, ওরে ভাই, এটা সাইডের কাজটা কি ভাই?
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন। এটা আঁচল,
এটা কি রাজা বাদশারা পড়তো ভাই?
এটা আঁচল, এটা পুরো জমিন। এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা, এটা 650 টাকা।
এটা কি 650 টাকা,
14 সেম প্রাইস পাবেন আপনি, 650 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 1000 টাকা।
পাশাপাশি জামদানি আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের জামদানি। এটার মধ্যে 14 হাত ব্লাউজ পিস সহ টাঙ্গাইলের জামদানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি। রুবেল ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে আমাদের যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য আজকে কি কি ধরনের কালেকশন নিয়ে আসছেন?
যেহেতু শাড়ির ব্যবসাটা কিন্তু সামনে যেহেতু পূজা, অনেকে চায় যে সামনে যেহেতু পূজা, পুজোকে কেন্দ্র করে যারা শাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা কিন্তু তাদের অনেক উপকার আসবে। আর আজকে আমরা শাড়ি দেখাবো 200 টাকা থেকে শুরু করে 300 টাকা, 400 টাকা, 500 টাকা রিজনেবল প্রাইজের কিন্তু অনেক ধরনের আমরা শাড়ি দেখাবো। তো শুরুতে আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার অনলি 200 টাকা থাকবে। এটা 12 হাত রং কস গ্যারান্টি থাকবে।
রং কষেরও গ্যারান্টি থাকবে 200 টাকা শাড়িতে।
হ্যাঁ, 200 টাকা প্রাইস থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। এই শাড়িটা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারবেন।
ওরে ভাই, সম্ভব।
আর এটার মধ্যে আরো অনেক ধরনের কালার হবে, মিনিমাম 15 থেকে 20টা কালার আপনারা পেয়ে যাবেন।
একটাই কালার, মানে 20টা 25টা কালার পাবেন এই ডিজাইনের,
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে 15 থেকে 20টা কালার পাবে।
20টা কালার।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাত্র 250 টাকা।
ওরে ভাই,
এটাও 12 হাত
এগুলো কি সম্পূর্ণ সুতি?
সম্পূর্ণ, এটা হচ্ছে হাফ সিল্ক।
Half silk,
অনেকে চায় একটা ইভেন্টে মিনিমাম অনেকের 20টা 50টা শাড়ি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার এই ধরনের শাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আর এটার মধ্যে কালার হবে মিনিমাম 15 থেকে 20টা কালার আপনারা পেয়ে যাবেন, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
নেক্সট যেটা আমি দেখাবো এটার প্রাইস থাকবে মাত্র 350।
ওয়াও, খুব সুন্দর।
এইটাও 12 হাত রংকশ গ্যারান্টি পাবেন।
এটা আঁচলটা কিন্তু খুব সুন্দর,
আমি এক একটা করে ডিজাইন দেখাবো, আজকে কিন্তু অনেক ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব।
প্রচুর ডিজাইন।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু অল ওভার কাজ থাকবে শাড়িটা, ঠিক এরকম। ওটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিতে কাজ থাকবে।
ওরে ভাই, সেই কাজ এটা,
হোলসেল প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
মাত্র 400 করে।
এই ধরনের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দেবো। রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। আর ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে।
একই ছাদের নিচে থ্রি পিস এবং শাড়ি দুইটাই থাকবে, নিতে পারবেন।
শাড়ি থ্রি পিস দুটোটাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট আমি চলে যাব গ্রামীণ চেক দেখাবো। অনলাইনে খুবই ভাইরাল একটা শাড়ি, গ্রামীণ চেক।
গ্রামীণ চেক,
এই শাড়িটা কিন্তু খুব জাস্ট ওয়াও চেক দেখেন।
এটা প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ, এটা অনলি 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
এটা কি চমকির সাথে
সম্পূর্ণ হ্যাঁ, জরি সুতার কাজ করা।
জরি সুতার কাজ করা?
আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। বিশেষ করে দশমীতে এই ধরনের শাড়িগুলো কিন্তু ভালো চলে।
ওয়াও,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 করে।
নেক্সট আমরা চান্দেরি সিল্ক দেখাবো। এটার মধ্যে ডিজাইন পাবেন 15 থেকে 20টা ডিজাইন পাবেন Chanderi silk.
Chanderi silk, Wow, কালার, এটার ভিতরে
খুবই সুন্দর কালারফুল।
এটার প্রাইস থাকবে অনলি 450 টাকা।
কালার কি থাকবে? এটার ভিতরে কালার কয়টা হবে?
এটার মধ্যে কালার হবে 4টা, ডিজাইন হবে 30 থেকে 40টা।
30 থেকে 40টা ডিজাইন থাকবে,
নেক্সট আরেকটা দেখাবো চান্দেরি সিল্কের মধ্যে।
যেটা পুজোর উপলক্ষে যারা আসলে এটা নিতে চাচ্ছে
বিশেষ করে সাদা লাল যে শাড়িগুলো, এগুলো 12 মাস চলে, তবে পুজো উপলক্ষে এগুলো আরো অনেক বেশি চলে।
বেশি চলে।
প্রাইস থাকবে অনলি 450 টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কটন জিমিচু।
কটন জিমিচু
হ্যাঁ, কটন জিমিচু, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 650 টাকা।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
আমাদের এখানে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেবো।
হোম ডেলিভারি একে সম্পূর্ণ বাড়িতে।
এটা কিন্তু জাস্ট নাইস একটা ডিজাইন আর খুব রানিং একটা প্রোডাক্ট, 650 টাকা।
কত করে চাচ্ছেন এটা? 650 টাকা। আড়ি কাজ করা আছে,
নেক্সট আমরা দেখাবো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 650, কালার থাকবে মিনিমাম 12 থেকে 15টা। এটা 650 টাকা নিয়ে আপনারা অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
650। ভাই এটা কি থ্রি পিসের মতো
সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এমব্রয়ডারি কি ওয়ার্ক করে না? 650 করে।
নেক্সট আমি কিছু কালেকশন দেখাবো, পুজোর কালেকশন। এই ধরনের কাতানগুলো কিন্তু পুজোতে ভালো চলে, অনলি 600 টাকা।
ওরে ভাই, কি সিল্ক,
এটা হচ্ছে হ্যাঁ হাফ সিল্ক কাতান এটাকে বলে।
হাফ সিল্ক কাতান,
এটার মধ্যে কিন্তু যারা হোয়াইট চাচ্ছেন, হ্যাঁ এইটা তো ভাই অনেক চলে, অনেক।
হোয়াইটও আছে।
বিশেষ করে আপনার
এটা কিন্তু মেলা বা পুজো বা যে কোনো সময় পুজোতে পড়ে চলে।
এটা আপনার পয়লা বৈশাখে পড়ে, অনেকে পুজোতেও পড়ে, ঠিক আছে, 12 মাসে এই শাড়িটা চলে আমাদের এখানে। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা করে।
এটা কিন্তু নারীদের খুব পছন্দের একটা শাড়ি, black and white,
এটা কিন্তু মানে ইয়ং বয়সে আপুরা কিন্তু বেশি পছন্দ করে।
black and white blouse piece সহ 14 হাত, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা করে।
নেক্সট আমি দেখাবো গাদোয়াল।
কাদোয়া,
যারা দশমীতে ভালো মানের শাড়ি পরতে চায় এটা তাদের জন্য।
এটা কিন্তু সবাই পড়তে পারে, শুধু দশমী এর জন্য না।
এটা হচ্ছে গাদোয়াল কাতান, প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
এটা কিন্তু আর আরি কাজ করা আছে, সাইডে কিন্তু বর্ডার কাজ করা আছে।
মোট কথা দশমীতে যারা ভালো মানের শাড়ি পরতে চাচ্ছেন এটা তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি, প্রাইস পড়বে অনলি 2200 টাকা।
বেস্ট একটা কালেকশন,
নেক্সট আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটা মানে এই ধরনের জামদানি খুব রেয়ার, সাদার মধ্যে একটা জামদানি দেখেন, হ্যাঁ চমৎকার একটা কালেকশন।
একদম সাদা ভাই, কি জামদানি? ওরে ভাই, এটা মনে হচ্ছে একদম ফাটাফাটি একটা কালার ভাই, রং ওঠা তো কিছুই নেই ভাই, একদম হোয়াইট।
এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা। না না, অনলি 1000 টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমি আরেকটা গাদোয়াল দেখাবো, হ্যাঁ গাদোয়াল শাড়ি দেখাবো।
গাদোয়াল
দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
ভাই, এটা সাইডের কাজটা কি ভাই?
এটা আঁচল,
এটা কি রাজা বাদশারা পড়তো ভাই?
এটা আঁচল, এটা পুরো জমিন, এটা সম্পূর্ণ মিনা কাজ করা। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
ওরে ভাই, মাত্র 2200 টাকা। কাজটা কি ভাই, সেই লেভেলের কাজ, মাত্র 2200।
হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি 2200 টাকা। নেক্সট আমি যেটা দেখাবো জামদানি, এটার হোলসেল প্রাইস থাকবে 550।
550।
550 টাকা করে।
অনেকে ব্ল্যাক লাভার আছে, বিশেষ করে কালো শাড়ি, অনেক আপুরা আছে কালো শাড়ি দেখলেই কিনে।
আচ্ছা,
হ্যাঁ, এই ধরনের একটা শাড়ি, এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এটা কি কাজ করা?
এটা জামদানি মিনা কাজ করা, অনলি 600 টাকা হোলসেল প্রাইস।
মিনা কাজ করা,
নেক্সট আমি কটন চেক দেখাবো।
কটন চেক,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা,
অনলি 500 টাকা।
14 হাত।
ভাই আপনারা কিভাবে দেন এই কালেকশন?
এটা হচ্ছে আমাদের নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা এগুলা, এই জন্য কিন্তু আমরা হোলসেল প্রাইসে এগুলো দিচ্ছি। আর এগুলো 100% গ্যারান্টি।
এগুলো কি রং কষার গ্যারান্টি আছে ভাই? 100% রং কষার গ্যারান্টি থাকবে।
আর যারা কটন শাড়ি চাচ্ছেন এগুলো তাদের জন্য, এটা 14 হাত ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে অনলি 650,
1400 টাকা করে। এটা 650 টাকা, 14 হাত ব্লাউজ পিস সহ।
650 টাকা, 14 হাত ব্লাউজ পিস সহ
এটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর।
অনলি 650 টাকা। নেক্সট আমি আরেকটা দেখাবো, এটাও সেম প্রাইস পাবেন আপনি 650 টাকা হোলসেল প্রাইস।
কি দেখাচ্ছেন ভাই, মাথা নষ্ট করার মতো ভাই, এক একটা এক এক কালেকশন ভাই,
বর্তমানে কিন্তু আপনার সিল্ক কাতানের ভিড়ে আমরা সুতি শাড়িগুলো হারিয়ে ফেলছি।
একেবারে
আর যারা সুতি শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ধরনের শাড়িগুলো নিতে পারেন, প্রাইস থাকবে অনলি 650 টাকা। নেক্সট আমি আরেকটা জামদানি দেখাবো, একদম নতুন একটা কালেকশন দেখাবো, 750।
একেবারে নতুন, 750 করে।
এটার মধ্যে অনেক ডিজাইন হবে, কালার হবে।
এটা কিন্তু বর্ডার গুলো খুবই সুন্দর কাজ করা, একদম ফ্রেশ।
তাছাড়া অনেক পাইকার ভাইরা আছেন যারা চাচ্ছেন এইরকম একটা শাড়ি চাচ্ছেন যেটা আমার দোকানে থাকবে, অন্য কোনো দোকানে থাকবে না, একটু ইউনিক যারা চাচ্ছেন এটা তাদের জন্য।
কি বলেন, এইটাই
মানে আপনি নিজে কাস্টমাইজ করে বানাইছেন?
হ্যাঁ, এটা তাদের জন্য। এটা প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
আরো ডিজাইন দেখাবো, চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু খুবই সুন্দর,
এটার হোলসেল প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
পাশাপাশি আরেকটা কালার থাকবে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি 1000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওরে ভাই, সেই সেই কালেকশন ভাই।
নেক্সট আমি জামদানি আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের জামদানি। এটার মধ্যে 14 হাত ব্লাউজ পিস সহ টাঙ্গাইলের জামদানি। এটা হচ্ছে আপনার জমিন, পুরো জমিনটা থাকবে কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা, একেবারে দেখতে কিন্তু চোখটাকে জুড়িয়ে ফেললাম।
এটার প্রাইস থাকবে অনলি 950 টাকা, 950।
মাত্র 950 টাকা করে,
নেক্সট আমরা আরেকটা জামদানি দেখাবো, এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 750।
750 টাকা।
জামদানি একটা কালেকশন দেখেন, ওয়াও,
জামদানি পরে কিন্তু খানদানি
খুবই চমৎকার একটা শাড়ি। নেক্সট আমরা কিছু দেখাবো,
ভাই, সেরকম জিনিস ভাই। এগুলো কি শাড়ি
কটন শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কটন শাড়ি দেখাবো। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 করে। যারা একটু ইউনিক চাচ্ছে শাড়িগুলো তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারে।
টোটালি মানে এগুলো হচ্ছে শোরুমের আইটেম, যাদের ভালো মানের শোরুম আছে তারা কিন্তু এগুলো নিয়ে সেল করতে পারবে।
আচ্ছা,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে স্ট্যান্ডার্ড কালার, এগুলো চমৎকার।
এগুলো কালার অ্যাভেলেবেল কালার আছে।
আরেকটা কালার দেখাবো, সেম প্রাইস পড়বে
মা খালা যারা আছে তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো খুবই বেস্ট।
অনলি 1100 টাকা হোলসেল। যেহেতু সামনে পুজো, পুজোতে যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো।
যেটা ব্যাক পার্ট না, ব্যাক পার্টটা খুব সুন্দর
এটা আঁচল, এটা হচ্ছে বডিটা। আরেকটা শাড়ি আমরা দেখাবো, একেবারে একটা নিউ একটা কালেকশন দেখাবো।
সিল্কের।
হ্যাঁ, হাফ সিল্ক কাতান, ওটা হচ্ছে আঁচল, পুরো জমিনটা কিন্তু কাজ পাবেন।
ওরে ভাই, মানে একদম এগুলো কি চমকি নাকি ভাই?
এটা আঁচল, সম্পূর্ণ জরি সুতার কাজ করা।
জরি সুতার কাজ করা একদম বডিটা কিন্তু
এটা ব্লাউজ পিস সহ 14 হাত। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র 1100 করে,
নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো, চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটাও আপনার সেম প্রাইস থাকবে, অনলি 1100 টাকা হোলসেল প্রাইস থাকবে।
একদম লাস্টের ধামাকা নাকি ভাই এটা?
চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর কালেকশনটা দেখতে কিন্তু।
এই ধরনের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেক আপুরা ঘরে বসে আছেন, অনেকের 5 থেকে 7 হাজার টাকা পুঁজি,
অনলাইনে ব্যবসা করতে চায় যারা,
অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আজকে কিন্তু আমাদের এখানে রিজনেবল প্রাইসে আপনারা শাড়ি নিতে পারবেন। তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, যাদের বাজেট 40,000 টাকা, আমার এখানে আসবেন, আপনি 20,000 টাকায় কিন্তু আপনার বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন। আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা অর্ধেক দামে পাবেন।
এই শাড়িগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
আমাদের আসার যে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, আমরা ভিডিওর শেষ পর্যায়ে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়। তাছাড়া কিন্তু ক্যাপশন আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন।
আর পাশাপাশি কিন্তু শাড়ির পাশাপাশি কিন্তু থ্রি পিস কালেকশন আছে যারা চাচ্ছে যে,
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে অনেক পাইকার ভাইরা মনে মনে চাচ্ছেন এইরকম একটা দোকান যেখান থেকে শাড়ি থ্রি পিস একসাথে কেনা যায়।
প্লাস লেহেঙ্গা তো আছেই,
হ্যাঁ, অবশ্যই বিয়ের শাড়ি লেহেঙ্গা অবশ্যই আছে। শাড়ি থ্রি পিস যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন।
আর আসলে কিন্তু আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই আমার।
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে,
আর যারা অর্ডার করে নিতে চাচ্ছেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে আমরা অর্ডারটা নিয়ে থাকি।
সেক্ষেত্রে কি কন্ডিশনও থাকবে?
জাস্ট আমরা 500 টাকা অ্যাডভান্স নিই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদেরকে যে কোনো সময় আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন, সবসময় আমাদেরকে পাবেন। 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনি যদি 1 লক্ষ টাকারও যদি প্রোডাক্ট নেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।
তো ভিউয়ার্সরা যারা আসলে এই ধরনের শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর এই ধরনের শাড়ি নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর আর রাজশাহী ব্লকে, আসলে কিন্তু এই ধরনের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।